করো। ভাই, এটা একটা কোরআনের মজলিস। আমরা কোরআনের দিকে তাকিয়ে আমাদের সবার শোভাবর্ধনের জন্য আমরা সবাই চেষ্টা করব। কেউ কোনো বিশৃঙ্খলা করব না, কেউ কোনো কথাবার্তা বলবো না। যেখান থেকে আওয়াজ হচ্ছে আমরা সেদিকে মোতাওয়াজ্জু হয়ে আমরা কথা শোনার চেষ্টা করব। এখনো যারা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে বসার জন্য অনুরোধ করছি। এই, এখানে কারা, এখানে কারা? এদিকে, এদিকে, সব এদিকে। ভাই, এখানে কেউ থাকবে না। মাসুম, জি, এদিকে, সব ভিতরে। দুই সাইডে কেউ দাঁড়াতে পারবে না, কেউ দাঁড়িয়ে থাকবে না, সবাই সামনে বসবে।
ভিডিওটা এমনে নেন, নিলে
যারা পিছনের রুম দুইটা অবস্থান করছেন, তাদেরকে মিনতি জানাচ্ছি সভা মঞ্চে উপস্থিত হওয়ার জন্য।
এভাবে নেন, সাইড বাড়তি থাকবে, এডিট করতে সুবিধা হবে।
ঠিক আছে।
তলহা আছে, তলহা? সম্মানিত উপস্থিতি, আমরা এখন আমাদের আলোচনা শুরু করব। আজ শনিবার, 8 ফেব্রুয়ারি, মাদ্রাসা দারুল কোরআনের পক্ষ থেকে আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি জনাব বাকের হোসেন ভাই, জনাব বাকের হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যালো।
জনাব বাকের হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, বলেন। না, না, দিবে না, দিবে না, জুব্বা এখন দিবে না। আরে, আমি গেছি, যে লোক কাজ করে উনি নাই, দোকানের যে মুদির হে আছে, এই কারণে জুব্বা দেইনি, কইতাছে, ও কখন আইয়ে, কই জানি গেছে। হ্যাঁ, হ্যাঁ, পরে আমি দোকানে গেছি তো আমি জিজ্ঞেস করছি, পারবো না, তো আর দিয়া কি লাভ, আমি লই আইছি, রাত্রে দিব।
মাদ্রাসা কমিটির সম্মানিত সদস্য ইঞ্জিনিয়ার ফারুক হোসেন চৌধুরী, ইঞ্জিনিয়ার ফারুক হোসেন চৌধুরীকে মঞ্চে আহ্বান করছি।
আমাদের জন্য খুশির সংবাদ, আমাদের রিয়াদে অত্যন্ত আলোচিত এবং পপুলার হারামাইন শিল্পগোষ্ঠীর সদস্যবৃন্দ আমাদের মাঝে উপস্থিত এনেছেন। আমি জনাব মাসুম ভাই এবং তার দলকে আমার ডান পাশে অবস্থান করার জন্য অনুরোধ করছি। আমার ডান পাশে চেয়ারে বসার জন্য অনুরোধ করছি। মাসুম ভাই এবং তার দল, হারামাইন শিল্প গোষ্ঠীর ডান পাশে।
ভাই, ওনারা কোথায়? সাদা আছে?
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত করতে যাচ্ছেন হাফেজ আব্দুল ইলা।
ওইভাবে দিলে ওইভাবে দিলে শুধু একটা আসে। এখন হেরা বলতেছে এইভাবে দিলে যেন পুরোটা যেন আসে।
হাফেজ আব্দুল ইলা আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত করবেন।
তার এটা কি এটা যায় না?
হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইনশাআল্লাহ আজকে কোরআনে কারিমের থেকে তেলাওয়াত করব। সাত কেরাতের বিষয়ে আমরা শুনেছি অনেক। তো সাত কেরাতের মধ্যে থেকে একটি কেরাত নাম হলো খালাফ আন হামজা। ওই কেরাতে ইনশাআল্লাহ আমি এখন কোরআনের থেকে একটু পড়ব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنجم إذا هوي ما ضل صاحبكم وما غوي وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحي علمه شديد القوى ذو مرة فاستوي وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحي إلى عبده ما أوحي ما كذب الفؤاد ما رئي أفتمرونه على ما يري ولقد رئيه نزلة أخرى عند سدرة المنتهي عندها جنة المأوي إذ يغشى السدرة ما يغشي ما زيغ البصر وما طغي لقد رئي من آيات ربه الكبرى أفرأيتم اللات والعزى ومناة الثالثة الأخرى ألكم الذكر وله الأنثى تلك إذا قسمة ضيزى إن هي إلا أسماء سميتموها أنتم وآباؤكم ما أنزل الله بها من سلطان إن يتبعون إلا الظن وما تهوى الأنفس وما تهوى الأنفس ولقد جاءهم من ربهم الهدى أم للإنسان ما تمني فلله الآخرة والأولى.
হাসবুক, বারাকাল্লাহু ফিক। সম্মানিত উপস্থিতি, আমাদের মাদ্রাসা কমিটির মোহতারাম চেয়ারম্যান জনাব বাকের হোসেন ভাই, জনাব বাকের হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জনাব বাকের হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচকদের মধ্যে দুই একজন উপস্থিত হয়েছেন। এর মধ্যে আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ জনাব আব্দুল সুবহান সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, উনিও তাশরিফ এনেছেন। আমি হজরতকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি জনাব আব্দুল সুবহান ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে একটা ইসলামী নাশিদ পরিবেশন করবে তলহা। ইসলামী নাশিদ পরিবেশন করবে তলহা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে আমি এখন একটি গজল আপনাদের সামনে উপস্থাপনা করব, যেই গজলটার নাম হচ্ছে ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে। অবশ্যই আপনারা সবাই জানেন, চেষ্টা করবো আমরা সবাই একসাথে ইনশাল্লাহ এটা করার জন্য, ঠিক আছে? ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিময়, আজ নিশি রাতের ওই দূর নীলিময়, তুমি আলোর প্রদীপ খানি।
শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো, ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। আলহামদুলিল্লাহ, আমাদের কিং সৌদ ইউনিভার্সিটির সম্মানিত মোহতারাম ডক্টর শামীম ভাই, ডক্টর শামীম সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ডক্টর শামীম ভাইকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমরা একটা সমবেত সঙ্গীত, এই পর্যায়ে আমরা হারামাইন শিল্প গোষ্ঠীর কণ্ঠে আমরা একটা সমবেত সঙ্গীত।